আচ্ছা, সবাই এদিকে লক্ষ্য করো, আমরা আজকে অনুশীলনী তেরো অঙ্কগুলো করছি। আমি এখানে দুই রকমভাবে অঙ্কটা শিখিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু তোমাদের বইয়ে ছোট্ট একটা স্পেস দিয়ে জায়গা দিয়েছে, ঠিক আছে, ওইটুকু জায়গার ভিতরে অঙ্কটা কীভাবে করা যায় সেটা আমি পরে আসছি, কিন্তু আগে আমি এভাবে অঙ্কটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি তোমরা এক অঙ্কের একটা সংখ্যা দিয়ে গুণ তোমরা সবাই শিখে নিয়েছো। এই যে এখানে দুটো সংখ্যা দেওয়া আছে নিচেতে, তোমরা এক অঙ্কের সংখ্যা দিয়ে গুণ সবাই শিখে নিয়েছো। আমরা এখানে দুই অঙ্কের সংখ্যা দিয়ে গুণ করব, ঠিক আছে? পরবর্তীতে আমরা বইয়ে যেরকমভাবে জায়গাটা দেওয়া আছে সেই জায়গার ভেতরে কীভাবে অঙ্কটাকে আমি করে দিতে পারবো সেটা আমি ওখানে লিখবো। অন্য জায়গায় রাফ তো করবো আমি অবশ্যই, কিন্তু তাছাড়াও অঙ্কটা আরো রকমভাবে করা যায়, সেটা কীভাবে করা যায় সেটা আমি শিখবো। এই অঙ্কটাকে আমি আর একটা রকমভাবে শিখবো শেখাবো বলেছি, যেটার নাম হচ্ছে বৈদিক গণিত অনুসারে, ঠিক আছে? দেখো তাহলে প্রথম কাজ হচ্ছে এখানে কি দিয়েছে, বারো বারো গুণ তেরো সমান কত। আমার প্রথম নিয়ম হচ্ছে কি, নিচে যে সংখ্যাটা থাকবে একদম সহজ হবে, নিচে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা দিয়ে একবার উপরটা গুণ, একবার আবার এইটা গুণ, অর্থাৎ নিচের সংখ্যা থেকে একবার ফার্স্টে এককের গুণ, যা হবে যদি হাতে কিছু থাকলো তো সেটা যোগ হয়ে যাবে পরে দশকের সঙ্গে, মানে এই তিনের সঙ্গে দশকের সঙ্গে গুণ করার পর। তাহলে আমি প্রথমে এই একটা, এই যে এখানে যে সংখ্যা আছে এই সংখ্যাটা নাই ভেবে আমি অঙ্কটা করবো। আগে তোমরা যেমনভাবে একটা সংখ্যা দিয়ে গুণ করা শিখেছো সেইভাবেই। তো দেখো তিনের সঙ্গে দুইয়ের গুণ করতে হবে, এটার সঙ্গে এটা, তাই তো? তাহলে তিনের সঙ্গে দুই গুণ করলে কি হবে? তিন একে তিন, তিন দুয়ে ছয়, হাতে কিছু থাকলো থাকলো না, যেহেতু ছয় হয়েছে, ছয়, হাতে কিছু নেই। এবার এই দুই দিয়ে হয়ে গেল, তাই তো? এবার দেখো তিনের সঙ্গে একের গুণ হবে, ঠিক আছে? তাহলে তিন একে তিন, হাতে কিছু নেই তাহলে যোগ করার কিছু নেই, তাহলে তিন একে তিন বসলো, হলো। বেশ, এবার আমি এই যে গোলটা করেছি না, এই গোলটা দিয়ে এবার করবো। এবার এবার এই তিনটা দিয়ে আর কিছু নাই, এই তিনটা হয়ে গেছে অঙ্ক, এই তিনটা অঙ্ক হয়ে গেছে। মানে এটাকে আমি এই গোলগুলো করছি তোমাদের বোঝানোর জন্য, এটাকে আমি আর দেখবো না। এবার ঠিক এখানে যেমন ধরো এই প্রথম সংখ্যাটা দিয়ে, নিচের প্রথম সংখ্যা দিয়ে আমার গুণটা হয়ে গেল, সুতরাং তোমরা এখানে অনেকে শূন্য করতে পারো, শূন্য লিখতে পারো বা কাটা চিহ্ন দিতে পারো, এক একজন এক রকম করে আমি লিখেছি। তো এখানে শূন্য লিখলেও হবে, কাটা চিহ্ন দিলেও হবে। আমি এখানে শূন্য লিখছি, ঠিক আছে? এবার দেখো একের সঙ্গে দুইয়ের গুণ, এবার ঠিক এটা যেমন ভাবে করেছিলে এর সঙ্গে এর গুণ, এটা হয়ে গেলে এর সঙ্গে এর গুণ, ঠিক একই রকম হবে, এবার এইটার সঙ্গে হবে, ঠিক আছে? এক দুইয়ে দুই, বোঝা গেল? বেশ, হাতে কিছু আছে কিছু নেই। এবার দেখো একের সঙ্গে একের গুণ, তাই তো? এক একে এক হয়ে গেল। এবার এটা কি করছি, গুণ করছি তো আমরা, গুণের ক্ষেত্রে আমাদের শেষে কি করতে হয়, যোগ করতে হয়, ঠিক আছে? তো এখানে আমরা যোগ করবো। দেখো এখানে ছয় আছে, এখানে শূন্য আছে, তাহলে ছয় বসে গেল, ঠিক। এবার দেখো এখানে তিন আছে, এখানে দুই আছে, তাহলে তিন আর দুই যোগ করলে কত হয়, পাঁচ হয়।
আমি এখানে তার করে দিচ্ছি এক দুই তিন এক দুই এক দুই তিন চার পাঁচ, পাঁচ হয়ে গেল। হাতে তো কিছু নেই, এখানে শুধু এক আছে, তাহলে এক বসে গেল, হয়ে গেল। এই গুণটা আশা করছি সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে। এবার তোমাদের বইয়ে যেভাবে দেওয়া আছে আমি সেটা করে দিচ্ছি। দেখো, একক দশক শত হাজার এভাবে লেখা আছে, এক দুই এক তিন দিয়ে গুণ চিহ্ন দিয়ে এতটুকু জায়গা দিয়েছে, এতটুকু। তো এই জায়গাটুকুর মধ্যে অঙ্কটা আমি কিভাবে কমপ্লিট করব? আমার তো এতটা জায়গা লাগছে, তাহলে আমি কি রাফে করব? হ্যাঁ, রাফে করলেও করতে পারো অঙ্কটা, কিন্তু এই অঙ্ক আরো একরকমভাবে করা যায়, যেটা হচ্ছে বৈদিক গণিত অনুসারে। বৈদিক গণিত অনুসারে যদি অঙ্ক করা যায় তাহলে কিন্তু তোমরা অনেক রকমভাবে অঙ্ক শিখতে পারবে, ঠিক আছে, অনেক রকম হবে। বেশি কথা না বাড়িয়ে আমি মূল অঙ্কে আসি। প্রথম কাজ, এককের সঙ্গে এককের গুণ, অর্থাৎ এর সঙ্গে এর গুণ, ঠিক আছে? এককের সঙ্গে এককের এ লিখলাম, এককের এ লিখলাম, তাহলে এককের সঙ্গে এককের গুণ, ঠিক আছে? তাহলে এককের সঙ্গে একক বলতে দেখো এটাও এককের ঘরে আছে, তিন এককের ঘরে আছে, দুই এককের ঘরে আছে, তাই তো? তাহলে তিন দুগুণে কত হয়? ছয় হয়, ছয় বসে গেল, ঠিক আছে? দুই নাম্বার নিয়ম কি? দুই নাম্বার নিয়ম হচ্ছে কোনাকুনি গুণ, অর্থাৎ এককের সঙ্গে দশ দশকের, দশকের সঙ্গে এককের, ঠিক আছে? এটা নিয়ম, অর্থাৎ একক গুণ দশক যা হবে যোগ করতে হবে দশক গুণ একক, বোঝা গেল? তাহলে একক, এখানে একক কত আছে? দুই গুণ দশক কত আছে? এক, হলো। এবার দেখো যোগ ছিল আছে, যোগ ছিল বসে গেল। এবার দশক কত আছে? আবার দেখো এদিকে এক, আবার একক কত আছে? তিন। অর্থাৎ ঠিক যেমন দেখো কোনাকুনি দিয়েছি সেই কোনাকুনি, একক গুণ দশক লিখেছি, তাহলে একক কি আছে? দুই, দশক আছে, তারপরে দশক এক, যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন বসে গেল। এবার দশক গুণ একক, তো দশক আছে এক, একক আছে তিন, বসে গেল। শুধু সংখ্যাগুলো তো বসে গেল। এবার কি করবো? দেখো দুই একে দুই যোগ তিন একে তিন হলো। এবার দুই আর তিনে যোগ করলে কত হয়? পাঁচ হয়, হয়তো দুই আর তিনে যোগ হলে পাঁচ হলে পাঁচ বসে গেল, বুঝতে পেরেছো? তিন নম্বর কাজ কি? তিন নম্বর কাজ হচ্ছে দশকের সঙ্গে দশক গুণ, অর্থাৎ দশক গুণ দশক, এটা হচ্ছে আমার কিন্তু নিয়ম, ঠিক আছে? তাহলে দশকের সঙ্গে দশক, অর্থাৎ এই যে অর্থাৎ এক গুণ এক, এখানেও এককের ঘরে এই দশকের ঘরে এক আছে, এখানেও দশকের ঘরে এক আছে, তাহলে দশকের ঘরে এক, দশকের ঘরে এক, তাহলে এক একটা কত হয়? একই হয়, এক এক। তাহলে আনসার কত হলো? একশো ছাপ্পান্ন। তাহলে এখানেও তো একশো ছাপ্পান্ন এসছে, বুঝতে পেরেছো? আমরা এইভাবে বইয়ে যেটা দিয়েছে এতটুকু লাইনের মধ্যে অঙ্কটা কিভাবে করবো, ওটা যদি বৈদিক গণিত বইটা হতো তাহলে আমি কিন্তু অবশ্যই এইভাবে করতাম, কিন্তু যেহেতু আমাদের বইটা বৈদিক গণিতের বই নয়, তোমরা এই রুলসটা ফলো করতে পারো। খুব ভালো একটা টেকনিক কিন্তু এটা, এর জন্য আমাদেরকে বৈদিক গণিত শিখতে হবে, ঠিক আছে? তো তোমাদের যেটা নিয়ম ভালো লাগবে তোমরা সেইভাবে অঙ্ক করবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো কিভাবে করতে হবে। আমরা পরবর্তী অঙ্কতে আসছি, চলো, ঠিক আছে।